নমস্কার। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমাদের গর্ভধারিণী মা আমাদের জন্ম দিয়েছেন, এই পৃথিবীর আলো দেখিয়েছে, তাই আমরা আজ জীবনে প্রতিষ্ঠিত। একজন মা তার দায়িত্ব কর্তব্য পালন করে আমাদের ভবিষ্যতের পথ দেখিয়েছেন। মা না থাকলে হয়তো আমরা আজকে আমাদের এই জায়গায় আসতে পারতাম না। কিন্তু একটা কথা আছে, কু সন্তান যদি হয় কু মাতা কখনো নয়। কিন্তু এমন কিছু মা আছে যারা প্রেমের জন্য, অবৈধ সম্পর্কের জন্য নিজের গর্ভের বাচ্চাকে ফেলে চলে যায় অন্যের সঙ্গে। কি হবে সেই বাচ্চাটার ভবিষ্যৎ, কিভাবে সে মানুষ হবে, কিভাবে লেখাপড়া শিখবে, কি হবে তার স্বাস্থ্যের অবস্থা, কি হবে সে বেঁচে থাকবে জীবনে, বহু প্রশ্ন থেকে যায়। কিন্তু সেই মা কি কখনো ভেবেছে তার সন্তানের কথা? একটা সন্তান সমাজের বুকে অবহেলিতভাবে মানুষ হচ্ছে, কে রাখবে তার খবর? এই রকম এক মায়ের গল্প শোনাবো আপনাদের, যে তার গর্ভের সন্তানকে ফেলে চলে গেছে।
বলো আফরিন,
জোরে বলো, কি নাম?
জোরে।
কি নাম? আফরিন। তোমার কোথায় বাড়ি?
বলো, বলো মোল্লাখালী।
কোনখানে? মোল্লাখালী বাড়ি। চোখ দেখাতে এসছো। তোমার মা কোথায়?
বলো আমার ছেড়ে চলে গেছে,
তোমায় ছেড়ে চলে গেছে?
চলে গেছে।
তুমি এখন কোথায় থাকো?
বলো আমার দাদার কাছে। এই ফোনের দিকে বলো না, বলো না,
বলেছে আসবে না, আসবে না বলে?
জোরে বলতে হবে, জোরে বলো যাবো না,
হ্যাঁ, মা চলে গেছে? তাহলে তোমার মাকে কি তুমি আনবে?
বলো না,
তুমি বলো মা তুমি এসো, আমি একা থাকতে পারি না। বলো মা তুমি দেখতে পাচ্ছ আমায়?
না বলো না,
মা আসুক এটা চাও না তুমি? তুমি একা থাকবে? ও মা চলে গেছে বলে রাখতো মা, তাই তো?
বলো বলো হ্যাঁ,
বড় হয়ে কি হবে?
বলো ডাক্তার হবো।
ডাক্তার হবে বড় হয়ে? হ্যাঁ
জোরে বলো, বলো আমি বড় হয়ে
হ্যাঁ।
বল লেখাপড়া শিখবো, আমি স্কুলে যাব, বলো আমি স্কুলে যাব।
তোমার মা ফিরে আসুক তুমি চাও?
না না,
চাও না? তোমার মাকে চাও না তুমি?
এদিকে এদিকে তাকাও, এদিকে বলো না আমি চাইনি।
কেন?
বল মা ভালো না।
মা ভালো না? মা ছেড়ে চলে গেছে। টাটা টাটা করে দাও। জানি না এই ভিডিওটা আফরিনের মা দেখবেন কিনা, যদি দেখে থাকেন তাহলে আফরিনের কথা ভাবুন। সে মানসিকভাবে বিপর্যস্ত ছোট্ট একটা শিশু, তার লেখাপড়ার দায়িত্ব নিন আপনি, তাকে ভবিষ্যতে প্রতিষ্ঠিত করুন। প্রত্যেকটা মায়ের কাছে একটা অনুরোধ, আফরিনের মায়ের মতন আপনারা অবৈধ সম্পর্কের জন্য আফরিনের মতন হাজার হাজার ছোট্ট শিশুকে ছেড়ে চলে যাবেন না। এই বাচ্চার প্রতি আপনাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, কারণ আপনারা মা। মা যদি সন্তানের দায়িত্ব না নেয়, সন্তানের দায়িত্ব নেবে কে?
আপনাদের মতন মাই জন্ম দিতে পারে স্বামী বিবেকানন্দের, আপনাদের মতন মা জন্ম দিতে পারে রামকৃষ্ণ পরমহংসদেবের, আপনাদের মতন মা জন্ম দেবে নেতাজির, বিনয় বাদল দীনেশের মতন অজস্র শিক্ষক, লেখক, সাহিত্যিক, ডাক্তার, যারা আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করবে, সমাজকে আলোকিত করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। সকলকে ধন্যবাদ ও নমস্কার।